বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ গোলাম মাওলা, বন্ধন মিডিয়ার দায়িত্বে এবং প্রধানের দায়িত্বে বিবাহ শাদী নিয়ে যেভাবে গবেষণা করে আসছি, বর্তমানে আমাদের বিবাহ দিয়েছি উনত্রিশ হাজার চারশো সতেরোটা ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি ইনশাল্লাহ। আপনারা জানেন যে বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান, কখনো আমরা কারোর সাথে ফাঁকি বাটপারি চালাকি আমাদের জীবনে করি নাই, সৎভাবে কাজ করে যাচ্ছি। এখন এইরকম মিডিয়া দেন বাংলাদেশ আর দ্বিতীয় একজন পান কিনা আমার মতন। আমাদের অফিস আরেক নম্বর কথা হলো, আমাদের অফিস চব্বিশ ঘন্টা খোলা থাকে, সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত কন্টিনিউ খোলা থাকে, কোনো বন্ধ নাই আমাদের অফিস, কোনো সাপ্তাহিক বন্ধ নাই, যেটা বাংলাদেশে কোনো অফিস এই বন্ধন মিডিয়া আর কি আমাদের যে এই সুন্দরবন, আর একটা হলো আমাদের এই যে এখানে যে ইয়ে আছে, এই যারা নাকি এইরকম কয়েকটা অফিস আছে সারা বাংলাদেশে, আমাদের অফিস চব্বিশ ঘন্টা খোলা থাকে, কোনো বন্ধ নাই। আমাদের অফিসে যখন আসবেন দেখবেন আমাদের পশ্চিম দিকে হলো সুন্দরবন কোরিয়া, আর পূর্ব দিকে হলো বা মমতাজ মাল কমিটি সেন্টার পদ্মা ব্যাংক, আর দক্ষিণ দিকে হইল আমাদের দক্ষিণ দিকে হইল house building north tower Muscat plaza. এই মাঝখানে আমাদের অফিসটা, এখানে কোনো রিক্সায় উঠতে হবে না, কিচ্ছু না। হাউস বিল্ডিং নামবেন, নামার সঙ্গে সঙ্গে যে কোনো মার্কেটে গিয়ে ঢুকবেন, খালি বলবেন যে বন্ধন মিডিয়া অফিস, এক নামে সবাই চিনে বন্ধন মিডিয়া অফিস কোথায়। আর যখন মোবাইলে ফোন দিবেন, মোবাইলে বলে দিবে, মোবাইলে আপনাকে বলে দিবে যে রোড নাম্বার, বাড়ির নাম্বার, সেক্টর সব কিছু বলে দিবে মোবাইলের মধ্যে। কাজে আপনি কাউকে জিজ্ঞাসা করা লাগে না, দৌড়াইতে হয় না। আর তারপরে জিজ্ঞাসা করবেন যাকে, সেই বলে দিবে। আমাদের প্রত্যেকটা সেক্টরের মধ্যে আমাদের বন্ধন মিডিয়া সাইনবোর্ড রয়েছে, রাস্তায় রাস্তায় মোড়ে মোড়ে সাইনবোর্ড রয়েছে, ব্যানার রয়েছে। আপনারা সদস্য হবেন, সদস্য হওয়ার পরে দেখবেন যে আমি কারোর থেকে জোরপূর্বকভাবে টাকা নিচ্ছি না, যে যা পারেন তাই দিবেন, সেইভাবে আমরা টাকা পয়সা নিচ্ছি এবং খুশি হয়ে যে যা দিবেন। আমি কারোর প্রতি জুলুমও করি না, অত্যাচারও করি না, কারোর সাথে খারাপ ব্যবহার, রাবিশ করা, রাবিশ ব্যবহার করা আমার আমার জীবনে এই অভ্যাসটা নাই। আমি কারোর সাথে খারাপ ব্যবহার করছি এরকম কোনো ইতিহাসে কেউ বলতে পারবে না। কারণ আমাদের কাজটা হলো মেন, সুন্দরভাবে বুঝিয়ে শুনে কাজ করা। কাজের পরে প্রমাণ হবে যে বন্ধন মিডিয়া কতটুকু ভালো মন্দ করেছে। যে ধরুন আমাদের আজকে আজকে সম্মান সম্মান এবং ইজ্জত যেভাবে আমরা পাচ্ছি সারা বাংলাদেশ থেকে, যেভাবে বাংলাদেশের সকল জেলা থেকে সাড়া দিচ্ছে বন্ধন মিডিয়ার প্রতি, কেন দিচ্ছে একবার আল্লাহ রাব্বুল আলামিন জানেন যে বন্ধন মিডিয়া কখনো কারোর সাথে ফাঁকি চালাকি বাটপারি করে না। এই বলে আমি আপনাদের সাথে বিদায় নিচ্ছি। আজকে আমাদের আমাদের পর্ব হলো এগারোতম পর্ব। কারণ গতকালকে আমরা দশতম পর্ব শেষ করেছি। বিবাহ বন্ধা, বিবাহ বন্ধা যারা যাদের ছেলে মেয়ে হয় নাই হবে না, এই মেয়েদেরকে নিয়ে কথা বলেছিলাম। আজকে আজকে আমাদের এগারোতম পর্ব।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
যাদের ছেলে মেয়ে হবে না, যাদের সন্তান হয় নাই বা বিবাহ হয়েছিল দশ বছর সংসার করেছে তার ছেলে সন্তান হয় নাই, এবং এমনও মেয়ে আছে বিবাহই হয় নাই, তার বয়সটা চল্লিশের উপরে হয়ে গেছে, তখন তাদের দশ ছেলে মেয়ে হবে না, এটা তো সবাই নিশ্চিত ইনশাল্লাহ। আর যদি হয় এটা ভাগ্য না, যদি আল্লাহ ভাগ্যের হয় হয়তো কারো ভাগ্যে হয়তো একটা ছেলে বা একটা মেয়ে দিতেও পারে, আর না হওয়ারই সম্ভাবনা বেশি, শতকরা নব্বইয়েরই না হওয়ার সম্ভাবনা বেশি। আজকে আমাদের প্রথমত পর্ব যেটা আমি দিচ্ছি, এই যে আমাদের বসুন্ধরা যে মেয়েটা, মেয়েটা মাস্টার্স পাস করেছে, নোয়াখালীর মেয়ে, মেয়েটা একাশিতে জন্ম, তার নামে একটা ছয়তলা বাড়ি রয়েছে বসুন্ধরার মধ্যে, বাড়ি হইল নোয়াখালী। দেখতে চমৎকার, ভদ্র, নম্র, অত্যন্ত শান্তশিষ্ট, মাতৃপিতৃকুল দুটোটাই ভালো। আগে ছেলে মেয়ে যায় নাই, বাচ্চা হয় নাই, কারো কিছু ক্ষমতা নেই করার, এটা সবাই আল্লাহর ইচ্ছা। যদি আপনার একটা বা দুইটা বাচ্চা থাকে তার কোনো আবৃত্ত নাই, তার সেই সংসারটা আপন মনে করে ধরে নিবে ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন, ভালো ভালো ফ্যামিলি পাবেন। তারপরে মেয়েটা ছিয়াশিতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, মেয়েটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করে, মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে, আমাদের ঢাকাতে সেটেল। মেয়ের নামে দুইটি ফ্ল্যাট রয়েছে, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নিতে পারবেন বন্ধন মিডিয়ার মাধ্যমে। তারপরে মেয়েটা ছয় নম্বর সেক্টর বাড়ি, তিরাশিতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, মেয়েটা অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র, তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। যদি আপনার দুইটা বা তিনটা বাচ্চা থাকে তার কোনো আবৃত্ত নাই। বন্ধন মিডিয়াতে যোগাযোগ করলে ভালো সুযোগ, সুবর্ণ সুযোগ পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে। তারপর মেয়েটা তিরাশিতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, নবাবগঞ্জের মেয়ে, নবাবপুর নবাবগঞ্জের মেয়ে, অত্যন্ত ভদ্রনম্র হয়, নামাজি ধার্মিক হয়, এরা ঢাকার স্থানীয় মেয়ে, ঢাকার লোকাল, এরা কিন্তু ঢাকার এক নম্বর, ঢাকা এক নম্বরে তাদের তাদের বাড়ি ঢাকা, তাদের হলো এক নম্বর আসন হলো তাদের নবাবগঞ্জ হলো এক নম্বর আসন। মেয়েটা অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভালো একটা ছেলে, তাহলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে নবাবগঞ্জের মেয়েটাকে গ্রহণ করতে পারেন। তারপরে মেয়েটা হলো পঁচাশিতে জন্ম, পাঁচশো তিন ইঞ্চি হাইট, এইটা নোয়াখালী মেয়ে, দেখতে চমৎকার, সুন্দর, নামাজি, ধার্মিক, অত্যন্ত ভদ্র পরিবারের মেয়ে, মা মা কুল, পিতৃকুল, মাতৃকুল দুটোটাই ভালো। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই নোয়াখালী এরকম ভালো ভালো মেয়ে পাবেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো খিলগাঁয়ে বাড়ি, শীতের জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে, চমৎকার সুন্দর একটা মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে। এরকম মেয়ে বা ভদ্রনম্র একটা মেয়ে খুব কম আছে বাংলাদেশে। যদি আসুন আমাদের বন্ধন মিডিয়াতে অনেক ভালো ভালো ফ্যামিলি রয়েছে, ভালো ভালো মেয়ে রয়েছে, আসুন আমাদের এখানে যোগাযোগ করুন, যার যে চাহিদা মতো আমরা মেয়ে দিব ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো আমাদের রামপুরাতে বাড়ি, রামপুরাতে বাড়ি, মেয়েটা টিচার, মেয়েটা তিরাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান হয় না, তিরাশিতে জন্ম মেয়েটা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো সুন্দর সুশ্রী নম্র ভদ্র এবং স্লিম মেয়ে পাবেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপর মেয়েটা অষ্টআশিতে জন্ম, পাঁচ ফুট এক ইঞ্চি হাইট, বিএ পাস করেছেন, গাজীপুরের স্থানীয় মেয়ে, গাজীপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মেয়েটা, গাজীপুরের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মেয়েটা দেখতে চমৎকার, সুন্দর, লম্বা চূড়া, স্লিম, ফেস কাটিং খুবই ভালো। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো শিক্ষক, মাস্টার্স পাস করেছেন, জন্ম অষ্টআশিতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, রূপগঞ্জে বাড়ি মেয়েটা, নবাবগঞ্জ রূপগঞ্জে বাড়ি, দুই বোন মাত্র, ভাই নাই, দুই বোনের জন্য দুইটা বাড়ি রয়েছে এবং চারটি ফ্ল্যাট রয়েছে, জায়গা জমি অনেক রয়েছে তাদের নামে। যদি কোনো ভালো ছেলে থাকেন দুই বোনের জন্য দেখা দিয়ে করবে ইনশাল্লাহ। আমাদের বন্ধন মিডিয়াতে যোগাযোগ করলে অনেক সুযোগ সুবিধা পাবেন ইনশাল্লাহ। দুনিয়াতে যে কদিনই থাকেন না কেন সুন্দর সুশ্রীভাবে সুন্দরভাবে আরামে দিন কাটাতে পারবেন। আল্লাহকে নাম, আল্লাহর নাম সবসময় স্মরণ রেখে চলবেন ইনশাল্লাহ, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো বাড়ির সেক্টর হলো চাই, মেয়েটা বাহিরের দেশে থাকেন, স্পেনে থাকেন মেয়েটা, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং পাস করেছেন মেয়েটা। যেহেতু বাইরের দেশে থাকেন মেয়েটা দেখতে চমৎকার, সে বাইরে নিয়ে যাবে। যদি ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে স্পেনে নিয়ে যাবে ইনশাল্লাহ। আসুন যোগাযোগ করুন। তারপরে মেয়েটা বিমানবালা মেয়েটা, মেয়েটার জন্ম অনেক বেশি, তার এখন তার বয়স হলো তিরাশিতে জন্ম মেয়েটা, বিমানবালা মেয়েটা, তার নামে একটি প্লট রয়েছে, একটি ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটাকে যদি বিয়ে করেন ইনশাল্লাহ, তার যেহেতু ছেলে সন্তান হবে না, আপনার একটা বা একটা বাচ্চা তাহলে হবে, সে একটা বেশি বাচ্চা দুইটা নিতে চাবে না, একটা বাচ্চা তাহলে অসুবিধা নেই, তাকে সাদরে গ্রহণ করলে যেমন সুন্দর এমন লম্বা এমন ফিগার। মেয়েটা পাঁচ ফুট সাত ইঞ্চি, আর যদি আপনি ছয় ফিট হন, ছয় ফিট এক বা দুই হন তাহলে আরও ভালো। লম্বা একটা ছেলে চাচ্ছে, ভালো একটা মানুষ চাচ্ছে, তার টাকাতে সব কিছু আছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো আমাদের লন্ডনের সিটিজেন, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, উনানব্বইতে জন্ম, মেয়েটার ছেলে সন্তান হবে না, মেয়েটা আটত্রিশতম বিশেষ করে এখন আফতাবনগরে তার বাড়ি, লক্ষ্মীপুরের মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, লন্ডনের সিটিজেন মেয়েটা। যদি কোনো ভালো ছেলে থাকেন লন্ডনে যাবেন মনে করেন, নোয়াখালীর মেয়েটা, লক্ষ্মীপুরের মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে লন্ডনে যেতে পারবেন ইনশাল্লাহ, অতি সহজে তাড়াতাড়ি যেতে পারবেন ইনশাল্লাহ। মেয়েটা হলো উনানব্বইতে জন্ম। তারপরে মেয়েটা হলো স্বাস্থ্য ভালো, মেয়েটা হলো হাইট হলো পাঁচ ফিট তিন, বিরানব্বইতে জন্ম মেয়েটা, এম বি এ পাস করেছেন মেয়েটা, স্বাস্থ্য ভালো, গায়ের রং ফর্সা। যদি কোনো ভালো ছেলে স্বাস্থ্য স্বাস্থ্য ভালো চান বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপর মেয়েটা এম বি এ করেছেন, চৌরাশিতে জন্ম, চৌরাশিতে জন্ম মেয়েটা, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, মেয়েটা হলো দিনাজপুরের মেয়ে, ভদ্রনম্র মেয়ে, দিনাজপুরের মেয়ে হলে কি তার চার নম্বরে দুটি ফ্ল্যাট রয়েছে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা ঢাকার স্থানীয় মেয়ে, পাঁচশো চার ইঞ্চি হাইট, সাতাশিতে জন্ম, হাইট হলো পাঁচশো চার, মেয়েটা ধানমন্ডিতে বাড়ি, দেখতে শুনতে চমৎকার, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে ধানমন্ডিতে, তার নামে দুইটি ফ্ল্যাট রয়েছে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছেন। মেয়েটা আশিতে জন্ম। মেয়ের বাবা মা দুজনেই জয়েন্ট সেক্রেটারি, বাবা ছিলেন সেক্রেটারি, মা ছিলেন জয়েন্ট সেক্রেটারি। দুজনের একটি মাত্র মেয়ে। মেয়ের ভাই বোন কেউ নেই, একই মেয়েটা। মা মামা ইয়াতে আমার নূরজাহান রোডে, তাজমহল রোডে দুইটা বাড়ি রয়েছে মেয়ের নামে। মেয়ের ভাই বোন কেউই নেই, দুনিয়াতে মেয়ে একাই আছেন। বর্তমানে বাবা রিটায়ার করেছেন, মাও রিটায়ার করেছেন। তাদের ভালো একটা মেয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছেন, তার ছেলে সন্তান হবে না। যদি বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো পাসপোর্ট চার ইঞ্চিয়ার, পঁচাশিতে জন্ম, মেয়েটা ছেলে সন্তান হবে না। যদি কোনো ভালো ছেলে থাকেন, ভদ্রনম্র একটা ছেলে হন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম শান্ত শিষ্ট একটা মেয়ে পাবেন। আমাদের বারো নম্বর সেক্টরে তার নামে দুইটি ফ্ল্যাট রয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো পঁচাশিতে জন্ম, মেয়েটা পঁচাশিতে জন্ম, মোহাম্মদপুরে তার তিনটি ফ্ল্যাট রয়েছে। মেয়েরা দুই বোন এক ভাই। মেয়ের নামে যেহেতু যেহেতু তিনটি ফ্ল্যাট রয়েছে, মেয়েটা ছেলে সন্তান হয় না, বিয়ে হয়েছিল, সংসার করেছে অনেকদিন, ছেলে সন্তান না হওয়ার কারণে সে এখান থেকে ওইখান থেকে তার দুর্ঘটনার কারণে সে এসে পড়ে যায়। এখন তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকে, দুইটা বা তিনটা বাচ্চা থাকে, তার কোনো আপত্তি থাকবে না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে আমাদের এখানে ভালো ভালো ছেলে মেয়ে আছে, আমাদের এখানে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারে। তারপরে মেয়েটা হলো আটাত্তরে জন্ম, মেয়েটা হলো আটাত্তরে জন্ম। মেয়েটা যেহেতু আটাত্তরে জন্ম, তার বিয়ে হয়েছিল, সংসার হয়েছিল, কোনো ছেলে সন্তান হয় নাই। মেয়েটার নামে ডুপ্লেক্স একটা বাড়ি রয়েছে মাদারীপুরে। মাদারীপুরে স্থানীয় মেয়ে, দেখতে ভালো, অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে। এই যে সেলিনা মেয়েটা অত্যন্ত চমৎকার একটা মেয়ে, নামাজি ধার্মিক মেয়ে। তার বাবা মা থাকতে তাকে প্রায় দুই কোটি টাকা ব্যাংকে থুয়ে দেয় মেয়ের জন্য। মেয়েটা এখন অসহায় আছেন। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধুদের মাধ্যমে যোগাযোগ করলে সেলিনার জন্য আমাদের এখানে আসলেন তাহলে ভালো একটা মেয়ে পাবেন, ভদ্রনম্র একটা মেয়ে পাবেন। তারপর মেয়েটা হলো মেয়েটা হলো চব্বিশতম বিসিএস করেছেন, মেয়েটা চব্বিশতম বিসিএস করেছেন, কাস্টম কাস্টম জয়েন্ট সেক্রেটারি মেয়েটা। সেখানে এই মেয়েটার জন্য শিক্ষিত ভদ্রনম্র একটা ছেলে থাকেন। আপনি যদি ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী, চিটাগাং ইউনিভার্সিটি, যে কোনো একটা ইউনিভার্সিটি থেকে ভালোভাবে পাশ করে থাকেন, তার কোনো আবৃত্ত থাকবে না। যেহেতু বিসিএস একটা মেয়ে ফার্স্ট ক্লাস অফিসার, তার জন্য যদি একটা ভালো ছেলে না হয় সে কীভাবে তাকে গ্রহণ করবে? এই জিনিসটা মাথায় রেখে যদি আমাদের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ ভালো একটা ফ্যামিলি, ভালো একটা মেয়ে পাবেন, ফার্স্ট ক্লাস একটা অফিসার পাবেন মেয়ে বাংলাদেশের মধ্যে সে ফার্স্ট ক্লাস একজন নাগরিক। তারপরে মেয়েটা ঢাকা স্থানীয় মেয়ে, তিরাশিতে জন্ম, মেয়েটা ডিভোর্স বন্ধা মেয়ে, আমাদের তিন নম্বর সেক্টরে বাড়ি, দেখতে শুনতে ভালো, ভদ্রনম্র, তার কোনো ছেলে সন্তান হয় না। তিরাশিতে জন্ম, ছেলে সন্তান হবেও না, হয়ও নাই, দশ বছর সংসার করেছে। যদি তার জন্য একটা ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা তাড়াতাড়ি খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো মাইলস্টোন কলেজের টিচার, মেয়েটা পাঁচ নম্বর সেক্টরে বাড়ি, মেয়েটা সংসার করেছে অনেকদিন, তার একটা বাচ্চা ছিল, মেয়ে বাচ্চা ছিল, মেয়ের বাচ্চারা এখন বড় হয়ে গেছে। যদি মেয়ে বাচ্চাটাকে গ্রহণ করে নেন, তার নামে দুইটি ফ্ল্যাট রয়েছে পাঁচ নম্বর সেক্টরে উত্তরাতে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে এমন একটা শান্ত শিষ্ট নামাজি ধার্মিক একটা মেয়ে পাবেন। তার মতন একটা নামাজি ধার্মিক মেয়ে বাংলাদেশে দু একটা আছে কিনা সন্দেহ আছে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং মাইলস্টোনে খুব নাম ডাক হয়েছে, তার সবাই স্নেহ এবং ভালোবাসেন ইনশাল্লাহ। আমাদের কাছেই মাইলস্টোন স্কুল, সেই স্কুলের টিচার মেয়েটা ধার্মিক, নামাজি, সর্বদিকেই মেয়েটা গুণ গুণ আছে মেয়েটার। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা মাস্টার্স পাস, বাবা মা দুজনেই কানাডা থাকেন, মানিকগঞ্জে এদের বাড়ি। মানিকগঞ্জে এই বাচ্চাটার অনেক ল্যান্ড প্রপার্টি রয়েছে, একটা বাড়ি আছে মেয়েদের মেয়ের নামে পাঁচটি ফ্ল্যাট রয়েছে, প্রত্যেকটা মেয়ে পাঁচটি করে ফ্ল্যাট পেয়েছেন। তারপরে তাকে আবার অতিরিক্ত আবার পঞ্চাশ লাখ টাকা দিয়ে গেছেন বাবা জীবিত থাকতে। যেহেতু আমার মেয়েটার একটা বাচ্চা আছে, তার যেহেতু বিবাহ হচ্ছে না, সেহেতু বিবাহ করতে রাজি না, তাকে আরও এই পঞ্চাশ লাখ টাকা বাবা ব্যাংকে থুয়ে দেন। তারপরে মেয়েটা এখন বিয়ে করতে রাজি, বোনেরা সবাই রাজি করেছে। এখন যদি তার জন্য কোনো ভালো ছেলে থাকেন, বাচ্চাটাকে আপনি গ্রহণ করতে হবে না, কেন বাচ্চা তো চলে যাবে, দাদা দাদা দাদির কাছে চলে যাবে কানাডা। মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধ ম্যাডামের যোগাযোগ করে তার ঠিকানা করে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো চিটাঙ্গের মেয়ে, সাতাশিতে জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি হাইট। মেয়েটা হলো চিটাঙ্গের, চিটাগং আমাদের রাঙ্গামাটি খাগড়াছড়ি, খাগড়াছড়ি কমিশনার সাহেবের মেয়ে। মেয়েটা অত্যন্ত ধর্ম এবং মুসলমান, সেই হিসাবে সেই যেভাবে ছোটো থাকতে সেই নামাজি ধার্মিক সেইভাবেই সে চলাফেরা করছে। সেভেন থেকে যখন ক্লাস সেভেনে পড়ে তখন থেকে সেই মাথা হিজাব করে হিজাব করে থাকতেন। তারপরে মেয়েটা বিয়ে হয় আরেক জমিদারের সাথে, সেই জমিদারের চার পাঁচটা বউ, এরা জানতো না, পরে জানতো না জানো জানো তার চারি পাঁচটা বউ আছে। চিটাঙ্গের মধ্যে সবচেয়ে ধনী লোক, সে দেড় দুই কোটি টাকা মাসে মাসেতে ভাড়া পায়। তখন তারা জানতে পেরে জানতে পেরে মেয়ের বাবা তার থেকে ওখান থেকে আস্তে করে তুলে নিয়ে আসে। এখন এই মেয়ের জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন ইনশাল্লাহ বন্ধ মিডিয়ার মাধ্যমে কাজ করলে ইনশাল্লাহ মেয়ের নামে মেয়ের যে ল্যান্ড প্রপার্টি আছে, চিটাগাঙ্গে যে ল্যান্ড প্রপার্টি আছে অভাব নাই, শুধু একটা ভালো মানুষের দরকার। যদি ভালো একটা মানুষ চান, চিটাগাঙ্গের হন আর ঢাকার হন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আমাদের প্রজাপতি, আমাদের ব্রাহ্মণপাড়া প্রজাপতির মেয়েটা, প্রজাপতি আমাদের যে গ্রামের যে চেয়ারম্যান ফজলুল হক সাহেব, চেয়ারম্যান সাহেব, ওনারই ওনারই নাতি। পরে পাশে একটা বাড়ি করেন, সাততলা বাড়ি করেন, এখানে মেয়ের নামে একটি ফ্ল্যাট, তখনই উনি মেয়েকে একটা ফ্ল্যাট দিয়ে দেয়। ওনার দুই দুই ভাই দুই ভাই কমিশনার, দুই ভাই কমিশনার, দুই ভাই ফার্স্ট ক্লাস অফিসার। এখন মেয়েটা তারা বুয়েটের ইঞ্জিনিয়ার খুঁজতে খুঁজতে মেয়েটার বিয়ে হলো না, মেয়েটা আড়ত করে জন্ম। দেখতে শুনতে কত চমৎকার, দেখেন সেই মেয়েটা ভদ্রনম্র একটা মেয়ে, যদিও তার উত্তরাতে নিজের ফ্ল্যাট আছে, ফ্ল্যাটটার দাম এখন তিন কোটি টাকা, কিন্তু বাবা মা শিক্ষিত, ফ্যামিলি শিক্ষিত, দাদা দাদি শিক্ষিত, সবাই শিক্ষিত। যদি ভালো হয়, বউ মারা গেছে এরকম যদি হয়, একটা বাচ্চা আছে যদি হয় আমরা মেনে মেনে যাবো, এরকম যদি থাকেন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। এমন একটা ফ্যামিলি, এমন একটা ধার্মিক মানুষ কোথাও পাবেন না, অত্যন্ত ভদ্রনম্র ফ্যামিলি। আমাদের বাড়ির পাশে আমাদের দেববিদ্যা থানা, এরা হলো আমাদের ব্রাহ্মণপাড়া হলো আমাদের পাশাপাশি, একদম পাশাপাশি নিকটে তাদের বাড়ি, গ্রামের বাড়ি। তারপরে মেয়েটা হলো মাসুদ আক্তার, মেয়েটার নাম। মেয়েটা যেমন দেখতে এমন ভদ্রনম্র। এই মাসুদ আক্তারের বাবা মা দুজনেই মারা যায়। থাকতে এরা জামালপুরের মেয়ে, জামালপুরের মেয়ে যেমন নামাজি এমন ধার্মিক। সে দশ বারো বছর সংসার করেছেন। বনানীতে তার বিয়ে হয়েছিল। তার ছেলে সন্তান না হওয়াতে ছেলে আবার আরেকটা বিয়ে করে, বিয়ে করার পরে ওনালা দিলে তার দুইটি বাচ্চা, আর মেয়ে আর বিয়ে করবে না বলেই চলে এইভাবে ছিল। তার বোন একজন আমেরিকায় থাকেন। আমেরিকার বোন যখন আমি বিয়ে দিই তখন আমেরিকার বোনে বলছিল, মা তুমি বন্ধন মিডিয়াতে যাও, বোন যাই বন্ধন মিডিয়াতে যোগাযোগ করো, এই বয়সে তুমি একা একা থাকবে কয়েকদিন। সে এমন একটা ছেলে চায় সে একা থাকে, তার কোনো ছেলেরা মেয়েরা সবাই যার জন্য চলে গেছে, যে যেভাবে আছে চলে গেছে এরা, শুধু স্বামীটা একা থাকবে আমার সাথে, আমি তাকে নিয়ে সারা জীবন সংসার করে যাবো, যে কদিন জীবিত থাকি। আমার কোনো যেহেতু আমার ছেলে সন্তান হবে না, তাকে নিয়ে আমি জীবন জীবন ধারণ করে যাবো। তবে তার আর্থিক একটু ভালো থাকতে হবে, পরিচয় দিতে হবে, দিতে হতে দিতে যেন পারে, তার যেন একটা গাড়ি থাকে মিনিমাম, সে যেন বয়স বুড়ো বয়স জানি মোটামুটি সুন্দরভাবে চলতে পারে আমাকে নিয়ে, এরকম একটা ফ্যামিলি আমার দরকার। আর কোনো কিছু চাই না আমি। যে ধরুন তার বিয়েটা একটু দেরি হচ্ছে, সে অর্থের অভাব অভাব নেই, তার অর্থের অর্থের জন্য চাচ্ছে না সে, তার স্বর্ণগয়না প্রচুর রয়েছে, সব কিছু আছে, কিন্তু তার একটা ভালো স্বামীর দরকার, নামাজ এবং ধার্মিক দরকার। বয়স আমরা ষাট বাষট্টি হলেও আপত্তি নাই, সে গ্রহণ করে নেবে, কিন্তু আপনি সুন্দরভাবে যেন তাকে নিয়ে বাকি জীবনটা চলতে পারেন, এইরকম একটা ছেলে দরকার। মেয়েরা চোদ্দ নম্বর সেক্টরে বাড়ি, মেয়েটা চোদ্দ নম্বর সেক্টরে বাড়ি, মেয়েটা মাস্টার্স পাস করে মাল্টিন্যাশনাল একটা কোম্পানিতে জব করেন। মেয়েটা একটা বাইরে যাওয়ার ইচ্ছা, যদি কোনো বাইরের ছেলে থাকেন, আপনার বয়স পঞ্চাশ ষাট হয়, আফিস মেয়ের, শুধু সে একটা বাইরে যাওয়ার ইচ্ছা। যদি এমন কোনো ছেলে থাকেন যে আপনার বউ মারা গেছে বা বউ চলে গেছে, একটা একটা ভালো মানুষের দরকার। যেহেতু মেয়েটা বিরাশিতে জন্ম, তার ছেলে সন্তান হবে না, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে এইরকম অনেক ধরনের পাবেন, বয়স্ক, কম বয়স্ক এবং আনমেরিড, যেরকম চাবেন সেরকম পাবেন। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, যেরকম চাবেন সেরকম পাবেন। সব ধরনের ছেলে আমাদের কাছে আছে। America, Canada, Australia, Sweden, Switzerland, London, Japan, German এবং যে কোনো ইউরোপ কান্ট্রির ছেলে চাবেন, মেয়ে চাবেন, সব ধরনের আমাকে আমার কাছে পাবেন ইনশাল্লাহ। আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। একমাত্র বন্ধন মিডিয়া জানে কোন ছেলেটা কোন মেয়ের সাথে খাটবে, কোন মেয়েটা কোন ছেলের সাথে যাবে, ছেলেটা মেয়ের সাথে কোনটার সাথে খাটবে। কারণ আমরা উনষাট বছর যাবৎ এই উনষাট বছর বর্তমানে চলল আমাদের এই সারা জীবন আমরা এইভাবে কাজ করে যাচ্ছি। যুদ্ধের আগে শুরু করেছি, এখন আমরা কাজ করতেছি। আমরা একটা ছেলে দিলে বুঝি তার বয়সটা কত, তার চেহারা দেখলে বুঝতে পারি তার চরিত্র কেমন, সে ভালো না মন্দ বুঝতে পারি। এবং যদি একটা মানুষকে রাস্তায় দেখি বা কথা বললে বুঝতে পারি মেয়ের ছেলেটা সরল কিনা বা না ভদ্র কিনা, নাকি বউ বউ মারবেন। অনেকে বউকে মারধর করেন, পরিবারকে মারধর করেন, হ্যাঁ, মানুষকে মানুষ মনে করেন না, অমানুষের মতন ব্যবহার করেন। আমরা দেখলেই চিনি, দেখলেই বুঝি ইনশাল্লাহ। তখন আমি তার কাছেও যাই না। এই ছেলেকে বিয়ে করেছে আমি যাই না, কারণ জানি যে এই ছেলেটাকে আমি যেখানে বিয়ে করবো ওই পরিবারটাকে ধ্বংস করে দিবে। ওই চিন্তা ভাবনা করে আমি কাজ করি। বাংলাদেশে এমন কোনো মিডিয়া নাই আমার সাথে তুলনা দিয়ে পারবে ইনশাল্লাহ। আমরা কণ্ঠটা শুনলে বুঝি তার বয়স কত, লেখাপড়া কি কতটুকু করছে, কণ্ঠটা শুনলেই বুঝতে পারি যখন মোবাইলে ফোন দেয়, আমরা ভালোরা মন্দরা বুঝতে পারি। কাজে এগুলো দেখে আসছি ইনশাল্লাহ। আপনারা আল্লাহকে হাজির নাজির করে বন্ধন মিডিয়াতে আসবেন, আর কোনো মিডিয়াতে যেতে হবে না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে কাজ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আমাদের অফিসটা সবাই জানেন, Uttara house building, north tower, Max বাজার, উত্তর পাশে, নয় নম্বর sector, road number seven three, বারো ষোলো, দ্বিতীয় তলায় আমাদের অফিস। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।